কোনো কোনো সময় আমরা একেবারে কালো রঙেরও দেখতে পাই। এটা হালকা হলুদ বর্ণের এবং কালোর উপরে হলুদ বর্ণের ছোপ ছোপ রয়েছে। কেলেঘাই নদীতে আর এক বিশেষ প্রজাতির কচ্ছপ পাওয়া যেত, যেটাকে স্থানীয়ভাবে বাইলকোড় বা বালুস, বালুস নয় বাইলকোড় বলা হতো। তার এই যে এই অংশটা, এই সফটশেল Turtle থেকে তার এই অংশটা ছিল অনেক বেশি চওড়া এবং পাতলা, এবং সেগুলো এই প্রজাতির কচ্ছপের থেকে অনেক বেশি বড় হতো। এই প্রজাতির কচ্ছপ এই অঞ্চলে সাধারণত আমরা দেখেছি দুই থেকে তিন কেজি পর্যন্ত এই ধরনের কচ্ছপের প্রজাতি আমরা দেখতে পেয়েছি। সেটাকে আজকে কেলেঘাই নদীর কাছেই একটি পুকুরে আমরা ছেড়ে দিচ্ছি এবং সর্বস্তরের মানুষে, কেলেঘাইয়ের অঞ্চলের সমস্ত মানুষদের আমরা অনুরোধ করব যে এই প্রজাতির কচ্ছপ আপনাদের পরিবেশে টিকিয়ে রাখুন, পরিবেশ সুস্থ থাকবে, ভালো থাকবে। কোনো প্রকারে এই প্রজাতির কচ্ছপকে মেরে ফেলা আইনত দণ্ডনীয় অপরাধ।